নমস্কার, আমি অরুণ। ETF এসআইপির মাধ্যমে ট্রেডিং করার যে পদ্ধতি নিয়ে আমি আপনাদের সাথে আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, সেখানে অনেক সুন্দর সুন্দর কমেন্টস পেয়েছি, SMS পেয়েছি, হোয়াটসঅ্যাপ পেয়েছি, এমনকি আমি নিজেও অনেক ফোন রিসিভ করেছি। সেখান থেকে একটা বিষয় আমি স্পষ্ট, আপনাদের কনসেপ্টটা খুব গ্রহণযোগ্য হলেও এখানে অনেক অজানা প্রশ্নের উত্তর আপনাদের কাছে রয়ে গেছে। আজকে আপনাদের প্রত্যেককেই, এমনকি নতুন যারা এই ভিডিওটা আমার দেখছেন তাদেরকেও ETF trading সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা দিতে পারবো বলে আশা রাখছি। দেখুন, মিউচুয়াল ফান্ডে এসআইপি আজকাল আমরা সবাই করি এবং ট্রেডিংও কম বেশি আমরা সবাই করি, কিন্তু মিউচুয়াল ফান্ড আর ট্রেডিং একে অপরের সঙ্গে একটা বিপরীতমুখী সম্পর্ক নিয়ে চলে। মিউচুয়াল ফান্ডে আমাদের পেশেন্সের টেস্ট হয়, এখানে ধৈর্য না রাখতে পেরে আমরা আমাদের কষ্টের টাকা নষ্ট করে ফেলি। আর ট্রেডিংয়ে কি হয়, ট্রেডিংয়ে ডিসিপ্লিনের দরকার হয়, এখানে আবার ধৈর্য দেখিয়ে আমরা আমাদের কষ্টের টাকা নষ্ট করি। তো এই পেশেন্স আর ডিসিপ্লিনের টানাপোড়েনে আমরা আমাদের স্বপ্নের পোর্টফোলিও তৈরি করতে পারি না। কিন্তু ETF ট্রেডিং পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে এসআইপির মতো অল্প অল্প করে আপনি টাকা জমা করারও সুযোগ পাবেন এবং একটা ডিসিপ্লিন ওয়েতে প্রফিট বুক করে আপনার পোর্টফোলিওকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আজকে ETF এসআইপির মাধ্যমে ট্রেডিং করে আমরা আমাদের পোর্টফোলিওকে কিভাবে স্বপ্নের পোর্টফোলিওতে তৈরি করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এখানে একটা এক্সেল আপনাদেরকে দেখাবো। আগের ভিডিওতে এই এক্সেলই আপনাদের দেখিয়েছি। এটা শুধুমাত্র একটা এক্সেল নয়, এখানে একজন সৎ ও পরিশ্রমী ব্যক্তি কিভাবে একদম শূন্য থেকে আরম্ভ করে জীবনে একজন সফল এবং প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে নিজেকে প্রমাণ করে সেটার একটা লাইফ এক্সাম্পল আছে। একজন ব্যক্তি 1.5 লাখ টাকা নিয়ে একটা ব্যবসা করার প্ল্যানিং করে। শুধু যে প্ল্যানিং করে তাই না, সেই ব্যবসাটার একটা ব্যাক টেস্ট বা ব্যাক ক্যালকুলেশনও সে করে। সেখানে সে দেখে আমার প্ল্যানিংটা যদি ঠিকঠাকভাবে আমি এক্সিকিউট করতে পারি তাহলে আমার এই 1.5 লাখ টাকার যে মূলধন সেটা 3.5 বছরে, মাত্র 3.5 বছরে বেড়ে হয়ে যাচ্ছে 1 কোটি টাকার। এখন প্রশ্ন হলো, শুধু প্ল্যান করলেই তো হবে না, কিভাবে এই প্ল্যানিংটা সফল হচ্ছে সেটারও একটা ব্যাখ্যা লাগবে। এই এক্সেলের আজকে দুটো পার্ট নিয়ে আমরা আলোচনা করব। প্রথম পার্টে দেখব কিভাবে এই এক্সেলটাকে সে প্রয়োগ করেছিল, মানে এর ব্যাক টেস্ট করেছিল, ব্যাক ক্যালকুলেশন করেছিল, সেই ক্যালকুলেশনটা কিভাবে করেছিল সেটা আমরা যেমন বোঝার চেষ্টা করব, তার সাথে সাথে আরেকটা জিনিস বোঝার চেষ্টা করব, সে এই প্ল্যানটাকে সাকসেস করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছিল সেগুলো কি যথাযথ ছিল নাকি আকাশ কুসুম কল্পনা ছিল। তো এই ভিডিওটা একটা মজাদার ভিডিও হতে চলেছে আপনাদের।